ডঃ ইউনুস সম্পূর্ণভাবে ফেল করেছেন। উনি যে আশা দিয়েছিলেন জনগণের সামনে, যে ওনার পিএস বলছিল যে চাকরির বন্যা বয়ে যাবে, চাকরির কোনো বন্যা বইতে পারে না, বরং অনেক লোক বেকার হয়েছে। উনি বলছিল, ডঃ ইউনুস বলছিল যে চাকরির পিছনে জনতা ঘুরবে না, চাকরি ঘুরবে, কিন্তু উনি কিছুই পারে নাই। উনি বলছিল যে Dhaka Chittagong bullet proof train আনবে, উনি কিছুই পারে নাই। উনি সম্পূর্ণভাবে ব্যর্থ, উনি অকার্যকর একটা রাষ্ট্রে পরিণত করছে। আর এই মুহূর্তে আমি মনে করি সেনাবাহিনী প্রধান উনি পাঁচই আগস্ট জনগণের সামনে বলছিল যে আমার উপরে ভরসা রাখেন, আমি ইনশাল্লাহ আপনাদের মানে ঠিকমতো আশা মানে পূর্ণ করতে পারবো, আমার উপর বিশ্বাস রাখেন, শান্তি শৃঙ্খলা আসবে জনগণের কাছে। যদি ওনার কাছে এমন কোনো কারিশমা থাকে উনি সেটা দেখুক, আমরা সেটা দেখতে চাই। আমরা ইউনূসকে আর চাই না, ইউনূস সম্পূর্ণ ব্যর্থ, ফাউল সে।
আওয়ামী লীগ সরকার থাকাকালীন দিনের রাত্রে চারটা বাজে তিনটা বাজে বুক খোলায় মানুষ আসছে। কি ভাই আরে নেই আপনারা? আর এখন এখন দিনে আসতে পারে না, দিনে আসতে পারে না, কারণটা কি?